আসসালামু আলাইকুম, মা স্টিলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা আপনাদের বাসা বাড়ির জন্য থাই গ্লাস তৈরি করতে চান, সেক্ষেত্রে কোন ধরনের থাই গ্লাস আপনারা আপনাদের বাসা বাড়িতে লাগাবেন অথবা কোন ধরনের থাই গ্লাসের কী কী দাম এবং আপনারা যে ফ্রেমটা ব্যবহার করবেন এটা কোন ধরনের ফ্রেম ব্যবহার করবেন অথবা আপনারা যে গ্লাসটা ব্যবহার করবেন এই গ্লাসটা আপনারা কোন ধরনের গ্লাস ব্যবহার করবেন এই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। সো দর্শক বন্ধুরা, থাই গ্লাস সম্পর্কে জানতে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
দর্শক, আপনারা যারা আপনাদের বাসা বাড়িতে থাই গ্লাস লাগাতে চান সেক্ষেত্রে বেশ কিছু বিষয় কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। তো আপনারা যারা থাই গ্লাস লাগাবেন সেক্ষেত্রে থাই গ্লাসে কিন্তু দুই ধরনের জিনিস ব্যবহার করা হয়, অর্থাৎ একটা হচ্ছে ফ্রেম এবং আরেকটা হচ্ছে গ্লাস। আপনারা সবসময় চেষ্টা করবেন বাংলাদেশে বেস্ট যে কোম্পানিগুলো আছে, অর্থাৎ ফ্রেমের জন্য বেস্ট যে কোম্পানিগুলো, ম্যাক্স কোম্পানি অথবা কাই কোম্পানি অথবা চুংহা, এছাড়াও অ্যালকো, বিভিন্ন ধরনের কোম্পানি আছে, আপনারা এই কোম্পানির মালগুলো ব্যবহার করতে। সো দর্শক, এবং ফ্রেম যেটা সেটা হচ্ছে বাংলাদেশের নাম করা নাসির কোম্পানির ফ্রেম কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। থাই গ্লাসের জন্য সবচেয়ে ভালো হচ্ছে 6 মিলি গ্লাস, আপনারা 6 মিলি গ্লাস ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে দর্শক, আপনারা যদি কাই কোম্পানির ফ্রেম ব্যবহার করেন অথবা চুংহা কোম্পানির ফ্রেম ব্যবহার করেন এবং নাসির 6 মিলি গ্লাস ব্যবহার করেন, সেক্ষেত্রে 370 টাকা পার স্কোয়ার ফিটে কিন্তু আপনারা থাই গ্লাস তৈরি করতে পারবেন। তো এখানে যে থাই গ্লাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ম্যাক্স কোম্পানির থাই গ্লাস। আপনারা যদি ম্যাক্স কোম্পানির এবং নাসির 6 মিলি গ্লাস এখানে দেখতে পাচ্ছেন, আর মার্কারি গ্লাস, এটা কিন্তু বাইরে থেকে ভিতরে দেখা যাবে না, কিন্তু আপনি ভিতর থেকে বাইরে দেখতে পাবেন। এটা যদি আপনারা তৈরি করেন সেক্ষেত্রে 360 টাকা পার স্কোয়ার ফিটে তৈরি করতে পারবেন, অর্থাৎ ম্যাক্স কোম্পানির ফ্রেম। তো দর্শক বন্ধুরা, বাংলাদেশে কিন্তু আরও অনেক কোম্পানি আছে, অর্থাৎ অ্যালকোয়া কোম্পানি আছে, আরও কম দামি কোম্পানি আছে। সেক্ষেত্রে আপনারা যদি সেগুলো ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আরও কমে তৈরি করতে পারবেন, অথবা আপনারা যদি সাদা গ্লাস ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু 300 টাকার ভিতরে কিন্তু পার স্কোয়ার ফিট তৈরি করতে পারবেন। এবং আপনারা যদি মার্কারি গ্লাস ব্যবহার করতে চান, অর্থাৎ চান যে আপনার গ্লাস দিয়ে যেন বাইরে থেকে ভিতরে কিছু দেখা না যায়, সেক্ষেত্রে আপনি যদি মার্কারি গ্লাস ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে 350 টাকার উপরে উঠতে হবে পার স্কোয়ার ফিট আপনার গ্লাস তৈরি করার জন্য। এবং আপনারা যদি চান যে মশারির নেট ব্যবহার করবেন সেক্ষেত্রে কিন্তু যে কোনো গ্লাসে, অর্থাৎ আপনি যদি 350 টাকা স্কোয়ার ফিটে গ্লাস তৈরি করেন সেক্ষেত্রে মশারির নেট যদি ব্যবহার করেন সেক্ষেত্রে পার স্কোয়ার ফিটে কিন্তু 100 টাকা বেশি দিতে হবে। অর্থাৎ আপনি যদি 350 টাকা পার স্কোয়ার ফিটে যদি গ্লাস লাগান সেক্ষেত্রে মশারি নেট সহ কিন্তু 450 টাকা পার স্কোয়ার ফিট পড়বে। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা সবসময় চেষ্টা করবেন কাই কোম্পানি অথবা ম্যাক্স কোম্পানি অথবা চুংহাই ধরনের কোম্পানির মালগুলো দিয়ে তৈরি করতে, এগুলোই হচ্ছে বেস্ট। সো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।